আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি কিরগিজস্তান থেকে বলছি। তো আজকে আমাদের খাবার খুবই সাদামাটা খাবার, কিন্তু অনেক একটি স্বাস্থ্যসম্মত খাবার। আজকে হবে আমাদের ডাল আর ডিমের ভর্তা,
ডিম আলু ভর্তা।
ডিম আলু মিক্স ভর্তা। তো বরাবরের মতো আমাদের রেসিপি তৈরি করতেছেন আমাদের নড়াইলের জায়েদ ভাই। তো জায়েদ ভাই, ডিম এবং আলুর মিক্স ভর্তাটা শিখাইছে কি আপনারে
আমি আবার নিজেরতেই।
নিজের থেকে? হ্যাঁ, তবে ডিমের ভর্তা খাইছি, ডিম এবং আলুর মিক্সের ভর্তা খাই নাই, আজকে প্রথম খাবো।
হুম।
এই কয়দিন তো কালাবোনা খাইলাম, আপনারা দেখলেনই, গাদার মাংস, তারপর কালাবোনা। আজকে আমরা খাবো কচ্ছপের ডিম এবং আলু মিক্স ভর্তা। তো আমাদের ভর্তা তৈরি হচ্ছে। আর কিরগিজস্তান সম্পর্কে কিছু কথা বলি ভাই। কিরগিজস্তানে যারা আসতে চাচ্ছেন তাড়াতাড়ি আইসা পড়েন, কেমন? যত তাড়াতাড়ি আসবেন ততই মনে করেন নিজে নিজে নিজের জীবনটাকে ভালো করে ভালো করে মনে করেন যে একবারে মানুষে বলে না, এই সোনা আগুনে পুড়ে খাঁটি হয়, তাহলে কিরগিজস্তানে আসলে কষ্ট করতে করতে একদিন খাঁটি হতে পারবেন, ঠিক আছে? তারপরে মনে করেন যে এই যে আমাদের ডাল পাক হয়ে গেছে,
কালকে সে পোড়া মাংসের ঘ্রাণ রয়েছে,
হ্যাঁ, কালকের পোড়া মাংসের গ্রান এখন, কালাভুনার গ্রান এখনো পাতিলা থেকে বেরোচ্ছে। আর এই যে আমাদের আলু মাখামাখি চলতেছে। আর কিরগিজস্তানে আসলে ভাই ডিম খাইতে পারবেন খুব সস্তা, ষাট টাকা পিস ডিম নিয়ে আসছি, ঠিক আছে? বাংলাদেশের চেয়েও সস্তা। এখানে মাংস সস্তা, এখানে সব ধরনের মাংস পাইবেন, মোরগের মাংস, টার্কি মাংস, গাদার মাংস, ঘোড়ার মাংস, ছাগলের মাংস, ভেড়ার মাংস, তারপরে
শুকরের মাংস। এ মাংসের তো লোভ লাগবে না, লোভ লাগবে না।
গাদার মাংস, হ্যাঁ, ও সেরকম হচ্ছে।
আমি যেভাবে ভর্তা মারছি
লাল হইল না দি ভাইয়া, আরও কইছিলাম মরিচ একটু বাড়াই দিতেন।
না, মরিচ মেলাগুলো দিস হালকা,
ওহ, গ্রানটা তো সেই রকম বাইরেছে। তো ভাই ভাই ডিম এবং আলুর মিক্স ভর্তা কে কে খাইছেন একটু জানাইবেন, ঠিক আছে?
মানুষের লোভ লাগবে না, অনেক মানুষ খাইছে।
আর কিরগিজস্তানের সবচেয়ে দামি জিনিস হচ্ছে ভাই চাউল। এই জন্য দেখেন আমাদের চা কালকে এই কটা ভাত খাওয়ার পরে রয়ে গেছে, তারপরে ফালাই নাই।
ফেলাবো একশো
তোর তোর তরকারি ফালাই দিতে পারে এক সময় ভাই, ভাত ফালান যাবে না।
একশো তিরিশটা কেজি
এই দেশে চাউল ভাই বাংলাদেশের তিনশো টাকা সাড়ে তিনশো টাকা কেজি ভালো চাল, মোট ভালো না, মিডিয়াম কোয়ালিটির চাল আর কি। আর একবারে নিম্নের কোয়ালিটির চাল খাইলেও ভাই দুইশো টাকা লাগবে বাংলাদেশের। আসার সময় যদি এক বস্তা চাউল নিয়ে আসতে পারেন বিমানে করে, তাহলে এটা বেচা এক মাসের খরচ হয়ে যাবো আপনাদের, ঠিক আছে।
বিমানে করে
আর বাংলাদেশের চাউল পাইলে তো বাঙালিরা পাঁচশো ছয়শো টাকা কেজিতেও কিনতে রাজি থাকবো, ঠিক আছে। আর কিরগিজস্তান দেশটা ভাই অনেক ভালো, এইরকম দেশ আর হয় না পৃথিবীতে।
হুম
যারা কিরগিজস্তান আসবেন, দালাল যদি ছয় লাখ টাকা চায় দশ লাখ টাকা দিয়ে দিন, ডবল দিবেন, তবু কিরগিজস্তানে আসেন, বুঝছেন, মিস করেন না।
ডবল দিবেন,
দরকার কিডনি বেচ চালাইবেন, টাকা যদি শর্ট পড়ে কিডনি বেচ চাইছে পড়বেন এই দেশে।
হুম লবণ লবণ ঠিক আছে,
এই দেশে কিডনি দেখবেন রাস্তাঘাটে টুকাই পাইবেন।
এটা খাইয়ে দেখেন দিনি।
না না খান, আমি খাবো না।
আরে লবণ হয়েছে কিনা দেখেন,
তো আর কি বলবো ভাই, কিরগিজস্তান, হায় রে কিরগিজস্তান।
লবণ ঠিক মতো আমি তো বুঝতেছি না লবণ হয় না।
এ ভর্তাতে একটু লবণ ঠিক মতো দেন, ভর্তাত লবণ পরে লবণ জানা, ঠিক আছে?
হুম এই জন্য তো বাবা খাইয়ে দেন উনি।
দেখি না দেন আমার হাতে দেন, না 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 মুখে পড়ে আমি সিস্টেম মতো দিব।
আ করেন আ খান আ আরে আ করেন না,
আর লবণ লাগবে।
স্বাদ হবে না।
হুম,
এদিক দেবো এদিক দেবো
আর না আরও দেন, দেন আর একটু।
কি করে ডালি ডালি লবণ
আর এই হচ্ছে আমাদের হবিগঞ্জের কৃতি সন্তান, হবিগঞ্জটারে কানা করে কিরগিজস্তানে আইসা পড়ছে।
প্রীতি সন্তান।
এই যে পুরা হবিগঞ্জটারে কানা করে আইসা পড়ছে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের একটা প্রিয় মানুষ ছিল। এখন বুঝেন কিরগিজস্তানের মায়া কত, এই এতগুলো আপনজন মানুষ ফালাইয়া কিরগিজস্তানে আইছে। তারে তার মামা কানাডা পাঠাইতে চাইছিল, আমেরিকা পাঠাইতে কইছিল, কয় না গেলে কিরগিজস্তানেই যাবো, নাহলে আর কোনো দেশে যাবো না। এই হচ্ছে কিরগিজস্তান। আর এই হচ্ছে ভাই, আপনারা কমেন্টস করেন প্রতিদিনই খালি আলুর ভর্তার ডাল খাই।
আজকে আলাদা,
ভাই কোম্পানি দুই বেলা মাংস খাওয়ায়, ভরপুর মাংস খাইতে খাইতে আর ভালো লাগে না, ঠিক আছে।
আজকে তাহলে ঠিক আছে।
মাংস, ব্রেড, অনেক কিছু কোম্পানির খাবার ভিডিও করি না আমরা, ভিডিও করলে মাইন্ড করে, এই জন্য ভিডিও করতে পারি না। তো জাহেদ ভাই,
হুম
এই যে দেশে যারা বেকার আছে
হুম
অনেকের টাকা আছে, অনেকের টাকা নাই।
হুম
তো যাদের টাকা নাই ওরা যদি কিরগিজস্তান আসতে চায় কি করে আসবে?
হুম হুম
কি করে আসবে?
যারা যাদের টাকা নাই, এখন তো ভাই আমার তো কথা ভালো লাগে না সবসময়।
না ভাই, ভালো কথা ভালো লাগুক আর না লাগুক কইবেন, আপনি কথা কইয়া দেবেন।
এখন আমি আছি ধরা খাওয়া পাল্টি সেলিম দালালের কাছে, এমন ওই কথা দালালের কথা মনে পড়লে খালি মুখ দিয়ে গালি আছে।
হ্যাঁ, না গালি দেওয়ার দরকার নাই। যারা কিরগিজস্তান আসতে চাচ্ছে তাদের সম্পর্কে ভাই একটা কিছু বলেন।
মানে তারা ওই যে দেশে একটা সমিতি আছে, ওই আশা আছে, গ্রামীণ ব্যাংক আছে, ব্যারাক আছে, তাকে কাছ থেকে লোন নিয়ে ছয় লাখ টাকা নিয়ে দালালে হাতে বুঝাই দিক, দালালে সুন্দর হয়ে পাঠাই দেবে না, ম্যান পাওয়ার ছাড়া এই কিরগিজস্তান চলে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে একটা পিরি দেশ ঘুরাইতে পারবো উজবেকিস্তান, হ্যাঁ, দুবাই এয়ারপোর্টও দেখতে পারবো ফ্রি ফ্রি।
উজবেকিস্তান আছে, দুবাই আছে।
হ্যাঁ, আচ্ছা যাক ভাই, কিরগিজস্তানে সবচেয়ে ভালো হইব যদি ফ্যামিলি লই আইসা পড়েন।
হুম হুম ভাই কথাটা কলাম খুব কষ্টে কথাগুলো কই ভাই, কই রহস্যমূলক, কিন্তু কষ্ট কলিজা হইতে যায় কথাগুলো মনে বললি।
হুম,
একটা মাস কষ্ট করেছি, এই দেখেন দেখেন কি খাচ্ছি, দেখছেন?
হ্যাঁ, তো ভাই ভিডিওটা আর বেশি লম্বা করবো না। কিরগিজস্তান যারা আসার ইচ্ছা আছে, এইসব ভালো ভালো খাবার খাওয়ার যাদের ইচ্ছা আছে, হ্যাঁ, এরকম আচ্ছা এটা সাইটা খাওয়ার যাদের ইচ্ছা আছে কিরগিজস্তান আইসা পড়বেন তাড়াতাড়ি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে খাই। ইউটিউবে দেখছেন নেই?
হ্যাঁ,
ইউটিউবে দেখছেন নেই না তাহলে
তো কিরগিজস্তান তাড়াতাড়ি আইসা পড়বেন, এইসব দামি দামি খাবার খাইতে পারবেন ভাই। এই যে আলুর ভর্তা আর ডাইল, এগুলো কিন্তু বাংলাদেশে পাই পাইবেন না, এই কিরগিজস্তান আইলে পাইতে পারেন, ঠিক আছে? আর যদি ফ্যামিলি থাকে ফ্যামিলি নিয়ে এসে পড়েন আরও বেশি ভালো হইব। তো যাক, আমাদের জন্য দোয়া করবেন।
ভাত কত দূর?
আর আমাদের ভাতের কি অবস্থাটা দেখি, এই যে আমাদের রুম,
ভর্তাতে ভাত খেতে কিন্তু গরম গরম ভাত খেতে, বুঝছেন? ঠান্ডা ভাত খাবে না।
ভাত ভাত কুকারে বসাইছি, আর একটু বাকি আছে ভাতটা হইতে, উপরে দেওয়ার জায়গা নাই।
এই এই ভাত কাটা ভাত কাটা বুড়োর উপরে দিয়ে দেবেন নেই।
এই যে আমাদের কিরগিজস্তানের বিটিপি সিটিআইবি রুম, ঠিক আছে? এই যে আমাদের সিটিবিআইবি রুম, তো এই রুমে আমরা আছি, আমরা তিনজন মানুষ থাকি এই রুমে। এই যে আমাদের সামান টামান, কাপড় চোপড়, এই যে পুরা রুম টুম দেখাই দিলাম। হ্যাঁ, তো এখন আমাদের রাঁধুনি শিল্পী ওয়াশরুমে যাচ্ছে, পেলে টুলে ধুয়ে নিয়ে আসবে।
হুম
আর এদিকে তো আমাদের পাক শেষ, চুলাটাও বন্ধ করে দিই।
এই হলো কিরগিজস্তান, এই হলো আমাদের পাকের সামানের গোডাউন, এই হলো আমাদের থাকার অবস্থা, এই হলো ওয়াইফাই কোম্পানি ফ্রি দিছে ভাই, মোবাইল টিপো সারাদিন সমস্যা নাই। এই যে আমরা ডালাই বিছনা থাকি, এই যে ওকে, ভালো থাকবেন, খুদা হাফেজ। আর এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন কষ্ট করে চ্যানেলটা নাও একটু সাবস্ক্রাইব করে দিন, কেমন?